এটা রং ভালো বেটা পানি মতো দেখা কালার মাল দিন বাইরে দে এক স্পিড করে পানি দিছে মালটা খাইলো তাড়াতাড়ি। দে দাদা সিনি চারা সাপা হবে নাকি না সিন্দুর কামড় লাগে।
আলমারি বানিশ করতেছে মেসি।
এটা কি ভিডিও করলি?
মেসি আলমারি বানিশ করতেছে। দেখো প্রিয় বন্ধুরা, আমাদের ফুটবল খেলায় মেসি কিভাবে আলমারি বানিশ করে।
মোহাম্মদ মেসি, মোহাম্মদ মেসি, মেসি মালটা একটু গরম করে লো।
মালটা বেশি হাত লেগেছে না? দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি আলমারি ডিজাইন। আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, দেখুন কিভাবে মেসি ব্রাশ দিয়ে বানিশ করে। মেসি কয়, মেসি কয়,
এটা ভাই ভাই জ্বর একটু খালি, জ্বর একটু খালি নিয়ে দেই। দু তিন মতন নিয়ে ধরি।
কম।
মাল ভাসলো তো বালা। হ্যাঁ রোডের বউ
এই গাল দিও না।
রোডে মিললে এটা ধরি। হ্যাঁ হ্যাঁ, অনেক শুনে ঢুকতি না। রাত ভরে বিয়া বাড়ির মধ্যে করবো।
দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ কাঠ কিভাবে তারা বানিশ করলো, একেবারে অরিজিনাল আকাশি কালারে পরিণত করে ফেললো বানিশ দিয়ে। বয়স, হ্যাঁ?
ভয়েসটা করে দে, ভয়েসটা করে দে, পরে ভিডিওর সাথে ভয়েস দে।
বয়স পরে ফিটিং করতাম, আমিও জানি। আমি আমার বয়সটা বন্ধ করে দিলাম আর কি।
নাহলে তো যে আমি মেয়েদের কই কি এটা এটা বুঝতো না।
দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি নতুন নিউ মডেল একটা আলমারি ডিজাইন আপনাদের সামনে আমি মাইনুল 99 ইউটিউব চ্যানেল থেকে আমি মাইনুল ডিজাইনার 99 ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের সামনে নিউ মডেল একটা আলমারি ডিজাইন নিয়ে উপস্থিত হলাম।
99।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে মোটিভ এবারে ভিডিও বানাতে আগ্রহী হই।
রাইট।
সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনারা নতুন নতুন আলমারি নিউ ডিজাইন আমার চ্যানেলে দেখতে পান সবার আগে। পরে এটা একটা থাম্বনেল বানায় দিব সুন্দর করে।
মাইনুল 99 এটা কি নাম দিল স্যার?
42,000 টাকা দাম এই আলমারি ডিজাইনটি আকাশি কাঠ দিয়ে করা হয়েছে। আলমারি পালা ডিজাইনটা খুবই সুন্দর একটা নিউ মডেল। আর পাল্লার সাইজ হচ্ছে 3 ইঞ্চির উপরে, ঠিক আছে। আর আলমারির সাইডে খুঁটির মধ্যে দেওয়া আছে সুন্দর করে বল দিয়ে একটি পাতা, দুই সাইডে দুইটি পাতা দেওয়া আছে, নিচেটা দুটা বিট করা।
অত বড় ভিডিও,
আর মিস্ত্রি কিভাবে ব্রাশ দিয়ে সেটাকে বার্নিশ করে কমপ্লিট করে।
অত বড় ভিডিও দেখছো?
হ্যাঁ আমি স্পিড বাড়ালাম তো এটা, বুঝছো না? স্পিড বাড়ায় এমন ভাবে বাড়ায় মেজে মেয়ে তো চালু করে চালু করে। হ্যাঁ, ডিজাইনটার পরে বাম সাইডের পিছনের অংশ দেখুন কি সুন্দর একটা কালার, একদম ফ্রেশ কাঠের মধ্যে ডিজাইনটি করা হয়েছে। এই দেখুন আকাশি কাঠে। দেখুন উপরে কানিসটা দেখুন খুব সুন্দর, দুটি করে রিং বলে ঠিক ত্রিভুজ করে করা হয়েছে রিং বলটি। অন্ধকার, একটা অন্ধকার।
মাইনুল 99।
হুম।